বিজয়ী
কেমন আছি বলি চিঠি দিয়াও আমার নিলি না।
বিজয়ী। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করে আরতি। রাখো হে আমার পনতি দয়াল বন্ধু শ্যামরা, রাখো হে আমার পনতি দয়াল বন্ধু শ্যামরা। হায়রে তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, আপনার কাছে ছুটে এসেছি কি দেখে জানেন?
ওয়ালাইকুম আসসালাম। কি দেখে?
ও যে অত শরবতের গিলাস ভাই, কি ওটা?
জি, এটা শরবত না ভাইয়া, এটা হচ্ছে আমি বুঝাই, এটা হচ্ছে এক আজব খেলা।
কি আজব খেলা।
আর খেলাটা দিয়েছে আমাদের ক্যামেরাম্যান মিরাজ।
ও আমি?
জি, এই যে সুইতের বল্টু আছে, এইভাবে নিয়ে সারিয়ে ওয়াশ টাইম ধরা হবে, ঠিক আছে?
ও আচ্ছা, হ্যাঁ সুইতির বল্টু। হ্যাঁ
এই যে, সরি আমি তো পারতেছি না। এই যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে, এই যে, এইভাবে ওই মাথা পর্যন্ত চলে যাওয়া লাগবে।
ওকে, মানে যে কম সময়ে যেতে পারবে সে বিজয়ী।
ইয়েস,
আর বিজয়ের জন্য কি থাকছে?
রয়েছে হচ্ছে, না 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 না, আমরা ওইসব কিছু দেইনি, বড় একটা খাসি দেওয়া হবে।
3 মাসের ফাঁসি। খাসি?
জি,
একটা কথা বললেন ভাই, আমার ব্যবসায় লাল ভাতটি এটা তো আমি দিছি।
ও আপনার ব্যবসা, তাহলে সরি, 2 গ্লাস পানি খাওয়াবো না
ওকে আলামিন ভাই, তাহলে প্রথমে কে খেলবে?
ভাই। সর্বপ্রথম আমাদের খেলা নিয়ে আসবে হচ্ছে আমাদের মৌ আপু।
মৌ আপু কোথায়?
হ্যাঁ, ওই যে
কেন কে তাহলে আসেন, বলে দিয়েছে যখন রেফারি তখন আসতেই হবে।
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, মানে বিজয়ী মানে
ওই যে সুইতে দিয়ে টানতে টানতে চলে যান ওই মাথায়। রেডি?
যায় নাই, যায় নাই, একটাও পারে নাই।
গেছে গেছে, একবারে প্রথমে ডিসকলি।
হ্যাঁ
সামনে চলে যান, জরিমানা দেন, জরিমানা দেন, জরিমানা দেন।
না পারেন নাই, আমার চাইছে নাইসি গাইনে দেখান আমার না দর্শকে
সোজা রাখেন, এখানে সোজা রাখেন, চলে যান, সামনে চলে যান।
পারেন নাই আপনি।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এখন গান হবে, গান।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে। অচেনা এক জংলার পাখি যতন কইরা বুকে রাখছি, আমার বুকে রাইখা মাথা ঘুরতাছে কবর রে, ঘুরতাছে। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে।
সুন্দর সুন্দর, অসাধারণ সুন্দর।
অসাধারণ অসাধারণ। এবার আমাদের দ্বিতীয় প্রতিযোগী চলে আসবে।
ভাইয়া আপনাকে একটা ছেলে উঠছে।
ভাই পানি পড়ে গেছে,
উঠ করছে কি?
চলে আসো, চলে আসো।
ভাইয়া
পানি পড়ে গেল।
কোথায়?
হ্যাঁ।
এই যে কত পানি পড়ে গেল।
ওই পানি পড়ে গেলে কিছুই হয় না লোক।
আচ্ছা পরে উঠ কোনে শুনি মানিক ভাই।
পানি
আলামিন আলামিন মেলা কমে গেছে, কিন্তু দেও
না পানি পরে নাই, ঠিকই আছে।
এই যে কত পড়েছে যাবেন না।
আরে আমি কমায় দিছি, ঠিকই আছে।
খেলা কে বাস
কমায় দিয়েছে। এই বাবু নাও ধরো, তুমি কি রেডি আছো? ও নাইস, দেখেন দেখেন খেলা কাকে বলে।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11, 12, 13, 14, আর একটা গ্লাস গায়েব।
ও
উনি পেরে গেছে, 19 সেকেন্ডে সবগুলো করে ফেলেছে।
মাথা নষ্ট মামা, মাথা নষ্ট মামা, কি খেলা দেখাইলি বাবা তুই।
ওরে বাবা রে, কিরম করে
সামনে চলে আয়।
কয় সেকেন্ড দেখাচ্ছে? কয় সেকেন্ড?
19 সেকেন্ড
19 সেকেন্ডে।
বাহ বাহ বাহ, সুন্দর।
ও সেলিম ভাইয়া, সেলিম ভাইয়া বাসায় শিখাইছে।
ওরে খেলা আবিষ্কার করেছি আমি।
খেলা দিয়েছে মিরাজ।
আলামিন আপু আপনি
তুই কি জানো কালামানিক কালীমানিকের জায়গায় থাক।
পলা পলা দিয়েছিল নাকি খেলা? হ্যাঁ,
পানি ভরে গেলে
পানি না পড়ে এইটু, তাই কি হয়?
বিদেশ আমি খাইটা মরি, বিদেশ আমি খাইটা মরি, তুমি উড়াও রঙের ঘুড়ি।
আচ্ছা,
বিদেশ আমি খাইটা মরি, তুমি উড়াও রঙের ঘুড়ি। আমার সাথে চলছা তুরি কইছে খবর মিয়া ভাই, আমার সাথে চলছা তুরি কইছে খবর মিয়া ভাই।
বাবা আরে
তারে
অসাধারণ। তারপরের প্রতিযোগী আসবে আমাদের, আপনাদের কে আসবে?
ভাইয়া
আমাদের আপনাদের সবার প্রিয়
এ আলামিন ভাই এক মিনিট। ও মানিক ভাই বারবার করছে, আপনি বলে কি জানি কি করতেছে, উঠ করছে, উঠ করছে, উঠ করে নাকি?
ওই বলতেছে আমাকে উঠছে যে আলামিন আপু কোথায় গেছে, হ্যান্ডসাম সিঙ্গার।
ওই ইদানিং ওই হিজলি গ্রুপের সভাপতি হয়েছে এই ছেড়া, এই জন্য ও মানে একটু বেশি
ও এই জন্যে। আচ্ছা আচ্ছা,
কি গুরু
করতেছে, হিজলি গ্রুপের সভাপতি। আর যাই হোক, এবার আমাদের মধ্যে চলে আসবে শোভা।
ভাইয়া, আমি আপনাকে ক্যাপ দিলাম ভাইয়া, আপনার একটা ছেলে উঠ করছে।
ধন্যবাদ ধন্যবাদ। আর উঠতেই পারে, সে তো আমাকে চায়। যাই হোক, শোভা খেলা শুরু করবে এখন।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, 9, 10, 11, 12, 13, ও বাবা, 14।
সুন্দর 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 সুন্দর, বাহ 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 বাহ, দারুন দারুন, সাবাস
20 সেকেন্ড,
20 সেকেন্ড, 1 সেকেন্ড
সাবাস,
20 সেকেন্ডে শোভা খেলাটি সম্পন্ন করেছে এবং পিচ্ছে কিন্তু 19 সেকেন্ডে হাড্ডা হাড্ডি লড়াই
বেশি।
এই ঝাঁকা জোর।
চলছে। শোভা, তুমি সামনে চলে যাও।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম, ভালোবেসেছো বলে ভালোবাসিলাম।
বাহ বাহ, চমৎকার।
আলামিন
এবারে খেলা নিয়ে আসতেছে আমার ঘরে। দর্শক বন্ধুরা, চারিদিক প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে, তার মধ্যে ছাতা মানায় নিয়ে দাঁড়িয়ে আছে পিস্টন ডাক্তার।
হ্যাঁ,
যাই হোক, এবার আসবি হচ্ছে বিপ্লব। বিপ্লব রেডি?
দাঁড়াও
তুমি যে আমারই হও।
দাঁড়াও দাঁড়াও।
যাতে মুখ দিয়ে লাগুর পায় খাওয়া, যাতে ঝুলন্ত আপেল খাওয়া। কত?
13 সেকেন্ড।
13 সেকেন্ড। ও মাই গড, করেছে কি?
বাহ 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 বাহ,
যাও সামনে চলে যাও বিপ্লব। আউসার।
আয় গান হবে, গান গান।
তোমারে দেখিবার মনে চাই, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চাই।
দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়, দেখা দিয়া শান্ত করো নইলে আমার প্রাণ যায়। হায়রে তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করে আরতি। বহুরূপ মহিমা তোমার, তুমি রূপের মূরতি, দেখতে শোভা মনোলোভা, তাই তো করে আরতি। রাখো হে আমার পনতি দয়াল বন্ধু শ্যামরা, রাখো হে আমার পনতি দয়াল বন্ধু শ্যামরা। হায়রে তোমারে দেখিবার মনে চায়, দেখা দাও আমায়, তোমারে দেখিবার মনে চায়।
অসাধারণ অসাধারণ। পরের প্রতিযোগী আসবে, বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ,
পরের
বর্ষা, বৃষ্টির পরে বর্ষা, বৃষ্টির পরে বর্ষা, বন্যা বন্যা।
প্রজন্ম আসবি না, বন্যা কলিয়ার বন্যা আসবি নাকি? বন্যা আসলে থাকতে পারবো? তাহানি মিনসে কথা কবি, ওই কথাই হবি নাকি?
বাসি তখন
বৃষ্টির পরে রোদ আসবি। যাই হোক, এবার আমাদের মধ্যে রোদ হয়ে আসবে হচ্ছে আমাদের মিমাবা।
বাহ, মিমিকে তো চেনেন আর কাকু কি চেনেন আপনি?
না, আমরা
জীবনে কোনদিন দেখলাম না আর কাকু চেনেন আপনি।
আচ্ছা লেন,
পচা ডিম।
আমি সাজাবো তোমারে
আরে আমার
মনের মতো করে
সাথী হয়ে আসো
যদি আমারই ঘরে
আমি সাজাবো তোমারে।
সাবাস দিন।
15 সেকেন্ড
15 সেকেন্ড।
অসাধারণ খেলেছেন আমাদের মিমাপা, তার জন্য একটা পায়ে তালি। সামনে চলে যান,
করতালি করতালি করতালি।
মনে হয়েছিল না গান করা লাগবে,
মনে নাই,
হাসিটা
এই মেয়েটাই সবসময় হাসি তাই না?
আমি হাসবো না।
কান্না করেন।
ওরে কি থেকে যে কি হলো, পান বন্ধু মোর ছাইরা গেল গো, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে, আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে, ওরে কি থেকে যে কি হলো, পান বন্ধু মোর ছাইরা গেল
এই শ্যাম।
আগের মতো সে আমারে বাসে না আর ভালো রে, আগের মতো সে
আমারে আসে না আর ভালো রে।
অসাধারণ সুন্দর।
অসাধারণ অসাধারণ, নাইস বিউটিফুল কান্ট্রি। এবার আমাদের মধ্যে খেলা নিয়ে আসবে আমাদের আপনাদের এক সময়ের বিশ্ব দেওরা কাউসার দেওরা
কাউসার গাবরা নাকি দেওরা?
ঘাওরা।
গাওরা।
রেডি 1 2।
আগের মতো সেই আমাদের বাসে না।
শেষ।
গেছে গেছে, লা এখানে লা লা এখানে লা লা লা, শেষ।
হ্যাঁ গেছে।
শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর। কেমন আছি তুমি চিঠি দিয়াও না একটা খবর। আরে কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। আরে শনি গেল বন্ধু রবি গেল, গেল রে দিন মাস বছর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। আমি কেমন আছি তুই চিঠি দিয়াও আমার নিলি না একটা খবর।
অসংখ্য ধন্যবাদ, তুমি অনেক পাস করেছো। দর্শক বন্ধুরা, যার জন্য অধীর আগ্রহে এতক্ষণে বসেছিলাম, যার জন্য এত কিছু হয়ে গেল, চারিদিক বর্ষার পানি থই থই করছে। যাক না খুঁড়াইছেন, ধন্যবাদ।
ফুটাইছি।
মশা, ওরে মা মশা আসেনি,
এত বালি লিখছি, ভালো লাগতেছে।
অসাধারণ লাগতেছে। সে নাকি নাকে বালু লেছে,
আলামিন, এই কথা কি তুমি কিছু বুঝতে পারিস?
বালি লিখছি।
এ রে আল্লাহ, নাক ফুরাচ্ছে, দেহা দিছে, তারপরেও তুমি বুঝতেছ না। তাড়াতাড়ি পাত্র দেহ।
কি উস্তাদ?
এটা করছে।
হ্যাঁ, নাকের থালিছে নাকে, বলো নাই।
ও পাত্র দেয়া লাগবি।
হ্যাঁ।
যাই হোক, ফরিদপুর বাজারে হাড়ি বাড়লে অনেক আছে, ওখান থেকে আপনি চেক করে নিতে পারেন, ওইগুলোই তো পাত্র।
হ্যাঁ,
যাই হোক, এবার আসবে আমাদের কাঙ্ক্ষিত ব্যক্তি। দিন শেষে তাকে আমরা হাসি মুখে দেখতে চাই একবার। তো সে আমাদের আপনাদের ভালোবাসার ইমন।
ঠক মেরে দিল।
রেডি?
পরে গেলে বাদ, পরে গেলে বাদ।
গেছে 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 গেছে।
আজ কয়েকদিন আমি দেখছি কেমন যেন ইমনের কথায় বরকত আছে, ঠিক আছে, যা কয় তাই হয়।
খেলাটা পুরো সেটা ভাঙা হয়েছে কাকু।
না, ছেলেটার চেহারা খুব ভালো হয়ে গেছে, সব দিক দিয়ে স্মার্ট স্মার্ট লাগতেছে,
ঠিক না?
হয় মেয়ে দেখবো নাকি সাওয়াল দেখবো একটা ভালো দিক।
বুঝিলেন ঘটনা এবার। না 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 থাক।
আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমারে, আমার মন্দ স্বভাব
তুমি কেন চাইলে আমারে? এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে। আমি তো ভুলে থাকি আমার রঙ্গে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে? আমি তো ভুলে থাকি আমার রঙ্গে, তবু তুমি কেন থাকো এই মানুষের সঙ্গে? অনাদরে থেকেও তুমি রাখো আমায় যতন করে, অনাদরে থেকেও তুমি রাখো আমায় যতন করে। এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে, এত ভালো হয় কি মানুষ নিজের ক্ষতি করে।
অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ।
অসাধারণ সুন্দর গেয়েছো ইমন। সন্ধ্যায় চা দিয়ে যেও আমাকে।
এবার আসবি হলে মিরাজের আত্মীয় ও আইছে নাকি?
আমার শাড়ি। হ্যাঁ
এই গ্রীষ্ম বর্ষা শীত খরা যাওয়ার পরে এইবার আসলো
গ্রীষ্ম,
প্রমাণ হতে চাই।
বন্যা।
হ্যাঁ হ্যাঁ, গ্রীষ্ম বসবা। হ্যাঁ
তালি দাও, তালি দাও।
রেডি
হ্যাঁ
ভাই থেমে গেল কেন?
নেন।
না
অনেক ভাই থেমে গেল কেন?
ওরে আমি তাহলে পারবো না।
হ্যাঁ, গান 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 হবে।
শুনি গেল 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 রে দিন মাস
হ্যাঁ মানিক ভাই গান হবে।
আর পারলাম না।
বছর, হায়রে কেমন আছি বলি চিঠি দিয়াও আমার নিলি না।
বিজয়ী বিজয়ী
সর্বনাশ, 12 সেকেন্ড।
12 সেকেন্ডে
এ রে সর্বনাশ করলোটা কি?
বিপ্লব তো 12,
হ্যাঁ
এবারে তো গেছে, আবার আছে, সমস্যা নেই না।
হ্যাঁ 13।
আমি 13।
ও মাই গড, মিরাজের শাওরি পাওয়া যাইছে। সামনে আসেন, সামনে আসেন।
শাড়িটা কার দেখতে হবে তো আমার অবশ্যই।
না সেটাই মিরাজ, 200 টাকার মিষ্টি নিয়ে আসাও, খাই আমরা সবাই।
না, সে আমাকেই খাওয়াবে।
ও
200 টাকা, 125 টাকা না।
দিবি না রে, দিবি না রে।
যদি না পাই
উস্তাদ 225 টাকার নাকি?
সেই দিন আমি কোন কিনতে গেছি দোকানে, কি কি ডাউল ভাজি নেন নাই?
কি
12 বন্যাকদের গারো
কিসের ডাউল ভাজি?
সেদিন দোকানে যায় নেন নাই?
ওরে সি ডাহানি মিল কইলি রে, সামান্য 10টা টাকা ভাই। ও খাচ্ছে, ওরা খাচ্ছে, আমি যা গেলাম যে আল্লাহর বান্দাকে কিছু দান করেন, তাই কয় 10টা খাওয়া বিল নাই, তাও সে মানে জোর করে আমি 10টা টাকার খাতা লিছি।
নিয়েছে তো ওর কাছ থেকে তাও পাওয়া যায়।
এইটা আমার ওরে সি রে সি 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 সি, কত পাড়ার লোক, কত মহিলাকে আমি শাড়ি চুড়ি কিনে দিছি। ওরে সি, সামান্য 10টা টাকা হলো।
একদিন আমাদের শিল্পীদের ভেতরে কিনে দিয়ে ভিডিও করে দেখাইন তো।
এত করে ওরে কিসের ছাতি নিবি?
তুই খারাপ,
ওস্তাদ গোলাপ তুলে হাতে নিলে বিধিবে কাটা, গোলাপ তুলে হাতে নিলে বিধিবে কাটা, ভালোবাসায় ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা। গোলাপ তুলে হাতে নিলে বিধিবে কাটা, গোলাপ তুলে হাতে নিলে বিধিবে কাটা, ভালোবাসায় ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা, ভালোবাসায় থাকবেই তো কলঙ্কের খোঁটা। মধু হই হই আরে মিষ্টি হাওয়াইলা, মধু হই হই আরে মিষ্টি হাওয়াইলা, কোন হারনে ভালোবাসার দাম না দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম না দিলা।
হয় হ্যাঁ,
আশায় আছি তোমারে লই, বান্ধু মেখান সুখেরই ঘর। আশায় আছি তোমারে লই, বান্ধু মেখান সুখেরই ঘর, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, ও তুই কোন দূষণ পাই ভালোবাসার দাম।
অসাধারণ সুন্দর হয়েছে শাওরি। আর একটা মেয়ে রেডি রাখেন, এত সুন্দর গান আপনি কোন
না না না, আমরাও আছি।
কে? হ্যাঁ আমি একাই।
গান রে
ও আমার আমার পুরস্কার।
আলামিন ভাই, আলামিন ভাই কোথায়?
জি আমি আসতেছি।
কোথায় আলামিন ভাই?
না না, আমি শ্বশুর, আমি
এই এত আরসি নিয়ে আসা যায়, এক কেস আরসি।
হ্যাঁ উস্তাদ।
না,
দর্শক বন্ধুরা,
হ্যাঁ
আমি ওর থেকে প্রাইজ নিব না, আমি ওস্তাদের থেকে নিব।
উস্তাদ এইবারই তো গেছেন লেন।
উস্তাদ আপনি দেন তাই আমি আর মাঠে সময়।
খেলা কি শেষ?
হ্যাঁ শেষ।
হ্যাঁ, খেলা কি শেষ আলামিন?
হ্যাঁ উইনার হচ্ছে আমার শাশুড়ি আম্মাই।
উস্তাদ খেলানি শেষ, আমার কমিটির পক্ষ থেকে আরসির বোতল গুনিতেছে,
আমি ওস্তাদের থেকে নিব।
আচ্ছা যাই হোক, দাঁড়াও দাঁড়াও, এখন বিষয়টা হলো কি, মীমাংসা তো এখন ধরো আবদার তো রাখাই লাগবে নাকি,
এখন কিছু একটা মীমাংসা করে দেন। জি
হ্যাঁ
এখন কি কব আর, আবদার তো রাখাই লাগবে।
হ্যাঁ এখন রাহেন, দাঁড়ান।
আচ্ছা পুরস্কার যেটা যেটা কিন্তু দেখানো যাবে না, না দেখানো যাবে না, দেখানো যাবে না,
জি জি, দেয়নি যাবে না। জি উস্তাদ, আমি আর আপনি দেই খালি, আমার যদি তাই লাভ রে আহারে,
আমার শাশুড়ির খালার সাথে লাইন মারবি পারেন আরাম দেন।
দেশ মেয়ে জন্যই তো দিবি।
এই পুরস্কারটা দেখানো যাবে না তো।
মাশাল্লাহ মাশাল্লাহ
হ্যাঁ
আলহামদুলিল্লাহ।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, এখানে 2000 টাকার দুটা লোড দিয়েছে, আমি নিজে দেখেছি শাড়ি কেনার জন্য বিয়া দিছে।
দিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ ও যে দেখা দিছে।
খালো খালোর নামে দুর্নাম আসলে না তাহলে।
হয়।
যাই হোক দর্শক বন্ধুরা, খেলাটি কেমন লেগেছে? মানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা ট্রাই করতেছি যে এই ছাদের তলে আসলে খেলাই, ছাদটা ভালো না, বৃষ্টি পড়তেছে।
হুম।
তো সবাই কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।